তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো, আজকে বেশ কয়েকটা বিষয় আছে। যেমন ধরো আমাদের মিসলেনিয়াসের এক্সাম, ক্লার্কশিপের যে টায়ার 2 বা যেটা ডেসক্রিপটিভ সেটা কবে হবে, বা WBPSC-র যে পরীক্ষাগুলো আপাতত আটকে আছে, সাথে WBPRB-র যে পরীক্ষাগুলো আপাতত আটকে আছে এবং West Bengal Cooperative Service Commission, Municipal Service Commission এবং তোমার হাইকোর্টের যে পরীক্ষাগুলো আটকে আছে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তো চলো দেখো, খুব সম্ভবত তোমরা যারা যারা এই কম্পিটিটিভ লাইনের সাথে যুক্ত আছো তারা জানো যে পিএসসির বিশিষ্ট, মানে পিএসসি থেকে রিটায়ার করে গেছে সেই স্যার, সেই স্যারের একটা ইউটিউব চ্যানেল আছে। আমি কার কথা বলছি তোমরা বুঝতেই পারছো। তো সেই স্যার তার ইউটিউব চ্যানেলের কয়েকটা ভিডিওর কমেন্টে তিনি কমেন্ট করেন সবাইকে, যারা যারা অ্যাসপারেন্ট আছে তাদের। তো তিনি যেই বিষয়গুলো নিয়ে কথা বলছেন বা যে বিষয়গুলো তুলে ধরেছেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, সেগুলো হচ্ছে মিসলেনিয়াসের মেন্স পরীক্ষা কিছুটা পেছালেও পেছাতে পারে, আপাতত কোনো সেটার ইনফরমেশান নেই। সেটা WBPSC-র যে চেয়ারম্যান আছেন, যিনি যেই ম্যাডাম আছেন, তিনি ছুটিতে আছেন, তিনি ছুটি থেকে আসলেই সেই বিষয়ে আলোচনা করে খুব সম্ভবত রেজাল্ট হয়তো বেরোবে, অথবা এক্সাম পেছবে কি পেছবে না সেটা ডিলে যেটা হচ্ছে সেটার একটা নোটিশ বেরোবে। 2 নম্বর কথা, তিনি আসলেই, সেই চেয়ারম্যান মহাশয়া আসলেই বোধহয় আপকামিং যে এক্সামগুলো আছে, যেগুলো অলরেডি চলছে প্রসেসে, সেই এক্সামগুলো নিয়ে কী হবে সেটার কোনো একটা মানে জিস্ট আর কি পাওয়া যাবে WBPSC-র তরফ থেকে। এবার উনি বলছেন সেটা, এবার কতটা কি পাওয়া যাবে সেটা সময়ের অপেক্ষা। তারপরে WBPRB থেকেও সেরকম কোনো নোটিশ আপাতত বেরোলো না এক্সামের বিষয়ে। যেহেতু 18ই মে একটা রবিবার ছিল, তো অনেকেই ভাবছিল যে 18ই মে এক্সামটা হবে। তো 18ই মে যদি এক্সাম হয় তাহলে মাসখানেক আগে থেকে তার তোড়জোড় শুরু হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু কোনো তোড়জোড়ই আপাতত দেখা যাচ্ছে না। তো ধরে নেওয়াই যেতে পারে যে সেই পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য কিন্তু স্থগিত করা হলো। SSC GD যারা দিয়েছে তার সম্পর্কিত ভিডিও তো আমি বহু বানিয়েছি, কাট অফ ভিডিও, ইভেন ফিজিক্যালের কিছু ভিডিও বানিয়েছি। তো SSC GD result কিন্তু খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে এবং রেজাল্টের পরেই কিন্তু তোমাদের ফিজিক্যালের ডেটটা দিয়ে দেবে। রেজাল্টের পরে বেশি দিন লাগাবে না ফিজিক্যালের ডেট দিতে। তো ফিজিক্যালের রেজাল্টটা খুব শিগগিরই আসতে চলেছে।
এটা গেল এসএসসি জিডির যারা ক্যান্ডিডেট আছো তাদের জন্য একটা খুব সুখবর যে তোমরা তো জানো যে এসএসসি জিডি বা এসএসসির মতো রিক্রুট কন্ডাক্টিং এজেন্সি তারা কিন্তু নির্দিষ্ট টাইম মেনেই সব কিছু করানোর চেষ্টা করে। তো এই ছিল। আর আরআরবি এনটিপিসির একটা ভাইরাল নোট, মানে একটা নোটিশ ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে মে মাসের এবং জুন মাসের যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল। তো যেহেতু আরআরবি থেকে প্রত্যেকটা এক্সামের আগেই এক মাস আগে থেকেই নোটিশগুলো আসে, তো সেক্ষেত্রে যদি এক্সাম হয় মে অথবা জুন মাসে, তবে মাসখানেক আগেই কিন্তু তার নোটিশ চলে আসবে। তো সেক্ষেত্রে কিন্তু টেনশান নেওয়ার কোনো কারণ নেই। কোন ইউটিউব চ্যানেল বলছে বা কে কী বলছে সেসবে মনোযোগ না দিয়ে ডাইরেক্ট আরআরবির যে ওয়েবসাইট আছে সেটাতে ফলো রাখলে আমার মনে হয় তোমাদের নিজেদের প্রিপারেশানে তাতে বেশি সময় পাওয়া যাবে। সারাক্ষণ ওই আরআরবি ওয়েবসাইটে মানে চোখ না রেখে প্রত্যেক দিন একবার করে দেখতে পারো। আর না হলে বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল আছে, বিভিন্ন চ্যানেল আছে, তাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, বা বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, আমি তো আছি সাথে, আমার সাথে আমি একদম একদম ছোট্ট একটা জিনিস, আমার থেকে বহু বড় বড় চ্যানেল আছে, তারা কিন্তু তোমাদের সেই আপডেটগুলো দিয়ে দেবে। তো পরীক্ষা দেখো নির্দিষ্ট সময় মেনেই হবে সেন্ট্রালের এক্সামগুলো, তো সেগুলোর জন্য তোমরা প্রিপারেশান কিন্তু নিতে থাকো। তোমরা কিন্তু মানে এই ওবিসি কেসের জন্য যে স্টেটের এক্সাম সেগুলো খেই হারিয়ে ফেলো না সেইগুলোর জন্য। তো এই ছিল আজকের ভিডিও। নববর্ষের দিন আমি ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানাই তোমাদের জন্য, অনেকদিন ভিডিও বানানো হচ্ছে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে।